আমার প্রথম কাজ হচ্ছে জাতির জনক বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল শোষণহীন সমাজ ব্যবস্থা, অর্থাৎ সোনার বাংলা উনি প্রতিষ্ঠিত করতে চেয়েছেন।
এই মানা করেন এটা করতে।
তার সুযোগ্য কন্যা ধীরে ধীরে জাতির পিতার সে স্বপ্ন বাস্তবায়ন করে চলেছে।
জাতির পিতার আব্বা আম্মাকে বেহেশত নসিব করুন। জাতির পিতার আব্বা আম্মাকে বেহেশত নসিব করুন। শহীদ বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব, শেখ কামাল, শেখ জামাল, শেখ রাসেল স্বপ্ন পরিপূর্ণ করতে পারেন আল্লাহ সেই তৌফিক দান করুন। আল্লাহ পরিবারের সদস্যবৃন্দ যারা জীবিত আছে সকলকে আল্লাহ আপনি হেফাজত করুন। ইয়া রাব্বুল আলামিন।
জাতির জনক বঙ্গবন্ধু এবং তার পরিবারের সদস্যরা যারা পনেরোই আগস্ট শাহাদাত বরণ করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং চার নেতা যারা জেলখানায় শাহাদত বরণ করেছেন তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানাই। শ্রদ্ধা জানাই স্বাধীনতা যুদ্ধে যেসব শহীদান হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাই এবং বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনে যারা শহীদ হয়েছেন সবার প্রতি আমি শ্রদ্ধা জানাই, সশ্রদ্ধ সালাম। আমার প্রথম কাজ হচ্ছে জাতির জনক বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল শোষণহীন সমাজ ব্যবস্থা, অর্থাৎ সোনার বাংলা উনি প্রতিষ্ঠিত করতে চেয়েছেন।
এই মানা করেন এটা করতে।
তার সুযোগ্য কন্যা ধীরে ধীরে জাতির পিতার সে স্বপ্ন বাস্তবায়ন করে চলেছে। জাতির জনক বঙ্গবন্ধুর অসমাপ্ত কাজগুলো উনি পর্যায়ক্রমে শেষ করছেন। দেশ আজ অগ্রগতির পথে। আমরা নিম্ন আয়ের দেশ থেকে মধ্য আয়ের দেশে উপনীত হয়েছি। আমরা মাথাপিছু আয় আমাদের প্রায় তিন হাজার ডলারের কাছাকাছি চলে এসেছে। আমরা সর্বোপরি বাংলাদেশ বাংলাদেশ এখন আর দরিদ্র দেশের মধ্যে নাই, মাথা উঁচু করে দাঁড়িয়েছে। এর মধ্যে ফরিদপুর তিনের আমার প্রথম কমিটমেন্ট, প্রতিশ্রুতি হচ্ছে মানুষের যে কর্ম সংস্থান করানো, যেসব বেকার যুবক ছেলে মেয়ে আছে তাদের কর্মসংস্থান বাড়ানো, পাশাপাশি যেসব চাঁদাবাজি এবং মাদক আছে এবং বিভিন্ন সন্ত্রাস আছে সেগুলোর থেকে ফরিদপুরবাসীকে রেহাই দেওয়া। পাশাপাশি আমি শিক্ষাঙ্গনে যাতে শিক্ষার মান বাড়ানো যায় সেই ব্যাপারে প্রচেষ্টা প্রচেষ্টা নেব। এই তিনটা প্রতিশ্রুতি আমি শুরু করেছি। পাশাপাশি ফরিদপুরে আমার একটা শিল্প পার্ক করার পরিকল্পনা রয়েছে এবং আমাদের এই অঞ্চলে জননেত্রী শেখ হাসিনার একান্ত প্রচেষ্টা, আপনারা জানেন পদ্মা সেতু হয়েছে। এই পদ্মা সেতু হওয়ার আগে ফরিদপুরের থেকে আমাদের ঢাকা যেতে চার ঘন্টা পাঁচ ঘন্টা সময় লাগত, এখন আমরা দুই ঘন্টায় যাই এবং এর মধ্যে থেকে রেল লাইন চালু হয়েছে। এই একুশটা জেলায় ষাটের দশকে কিছু ভারী শিল্প কারখানা, পাট শিল্প গড়ে উঠেছিল, সেগুলো এখন বিলুপ্তির পথে। তাই জননেত্রী শেখ হাসিনা আহ্বান জানিয়েছেন ব্যবসায়ীদের এই পদ্মার এপারে বিনিয়োগ করার জন্য। আমি এই ফরিদপুরের কোনো একটা অঞ্চলে একটা শিল্প পার্ক গড়ে তুলব এবং ভোলার থেকে যে আমাদের গ্যাস আছে সেই গ্যাসটা পাইপ পাইপের মাধ্যমে সরবরাহ করা ঢাকায় সম্ভব নয়। সেই কারণে আমরা এলপিজির মাধ্যমে ফরিদপুরে আমরা গ্যাস নিয়ে আসবো। তাতে করে এই একুশটা জেলার চাকরির জন্য আর ঢাকা শহরে যেতে হবে না।